ভিউয়ার্স, আমার টাইটেল দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে আমি ক্রিমি পাস্তা বানাবো। যেহেতু সামনেই রমজান আসছে, তাই অনেকে আছে ভাজাভুজি খেতে পারেন না, তারা কিন্তু চাইলেই এই হেলদি পাস্তা রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। আমি তার জন্য কিছু মিক্স পাস্তা নিয়েছি, এগুলো সেদ্ধ করে নিব। এটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ করা জানতে হয়। পানিটা বলক চলে আসলে তারপরে আপনি দিয়ে দিবেন এর মধ্যে পাস্তাগুলোকে, তারপরে একটু লবণ আর একটু তেল দিয়ে দিবেন। এরপর পাঁচ থেকে দশ মিনিট এটাকে সেদ্ধ করে নিতে হবে। আমার এটা যখন প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে, আমি একটু একটা কাঁটা চামচের সাহায্যে চেক করে নিয়েছি, আমার সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি ছেঁকে নেব। এগুলো কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই, অনেকে কিন্তু পানি দিয়ে ধুয়ে থাকেন নুডলস অথবা pasta, তো এটা ধোয়ার প্রয়োজন নেই। এরপরে আমি মেল্টেড বাটারের মধ্যে কিছু গার্লিক চপ করে নিয়েছি। এখানে রসুন কুচিটাকে আপনি একেবারে মিহি কুচি করে নেবেন। তারপরে কিছু চিকেন আমি কিউব করে কেটে এর মধ্যে দিয়ে নিয়েছি, আর দিয়েছি চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিব এখানে কিছু ক্যাপসিকাম, আমি এখানে সবুজ ক্যাপসিকামটা দিচ্ছি। এবার এগুলোকে একটু হালকা সেদ্ধ করে নিব। মাংসগুলোকে আমি ভেজে নিয়েছি, এবার একটা সাইডে রেখে দিয়ে এখন আমি সেম প্যানের মধ্যে একটু ময়দা নিয়ে নিয়েছি। এখানে প্রায় এক চা চামচ পরিমাণে ময়দা আছে। ময়দাটাকে হালকা একটু ভেজে নেব। ময়দা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, তাহলে কিন্তু পাস্তাটা ক্রিমি ক্রিমি একটা টেক্সচার আসবে। এবার আমি লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। এখানে লিকুইড মিল্ক দিয়েছি প্রায় দুই কাপ পরিমাণে। আর দুধটা যখন হালকা বলক চলে আসবে, এবারে আমি এর মধ্যে দিয়ে দিব পাস্তাগুলো। এই তো আমি এবার ঝরঝরে পাস্তাগুলো দিয়ে নিচ্ছি। তারপরে আরো কিছুক্ষণ এর মধ্যে জাল দিয়ে নিব। আর দিয়ে দিব এখানে লবণ পরিমাণ মতন। দিয়ে দিচ্ছি চিজ, আমি এখানে মজারেলা চিজটা দিচ্ছি, আপনারা চাইলে এখানে অন্য কোনো চিজ দিতে পারেন। আমি আরো একটু চিজ দিয়ে নিয়েছি। চিজটা দিলে কিন্তু এই টেক্সচারটা আর একটু ক্রিমি হবে। দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স আসবে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়েছি। আর দিয়েছি এখানে অরিগ্যানো। তো অরিগ্যানো আমি এখানে প্রায় হাফ চা চামচেরও কম পরিমাণে দিয়েছি। অরিগ্যানোটা বেশি দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো এবারে আরো এক থেকে দুই মিনিট আমি এটাকে চুলায় জাল দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। তো আমার পাস্তাটা কিন্তু একেবারেই রেডি। এটা এত মজা হয়েছে, আপনারা চাইলে বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। আর রোজায় কিন্তু ইফতারিতে যারা ভাজাভুজি খেতে চান না, তারা কিন্তু চাইলে এটা বানিয়েই খেতে পারেন। তো আজকের মতন আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, কমেন্টসে জানাবেন কেমন লেগেছে।